আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি এসেছি আর একটা ফার্মে। তো দেখতে পাচ্ছেন ফার্মটি খুবই ছোট, সামান্য এক হাজার পিস মুরগির শেড এটা। তো এর দৈর্ঘ্যটা আমি এক নজরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এই পর্যন্ত। তো এখানে এক হাজার মুরগি আছে। আর এই মুরগিটা হচ্ছে আপনারা বনরাজ বনরাজা কোম্পানির। তো আজকে মুরগির বয়স সাঁইত্রিশ দিন। তো এভারেজ গড় আশা করা যায় ইনশাল্লাহ সাড়ে সাত আট হবে। তো আর এক সপ্তাহ রাখলে মুরগি এক কেজি একশো বা এক কেজি দুইশো গড় আসবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে। এই গরমে প্রচণ্ড গরম বাইরে। তো আপনারা দেখতে পাচ্ছেন শেডের চারপাশ গাছগাছালি এবং ওই এই পাশটা ফাঁকা, এই পাশটা হচ্ছে আপনার রোদ আছে। কিন্তু পুরো শেডটাই দেখেন আপনারা বুঝতে পারছেন, পুরো শেডটা হচ্ছে গিয়ে ঠান্ডা। উপরে বড় গাছ আছে, এই যে একটা গাছ, আর এই সাইডে তো ঘেরা, এই সাইডে তো দেখানো সম্ভব না। তো ওই সাইডে মানে কি সব দিয়ে সব মিলিয়ে ঘরটা পুরো অল টাইম হচ্ছে গিয়ে ছায়া থাকে ঘরটাই। তো সেই ছায়ার কারণে হয়তো মুরগিটা মুরগিগুলো গরমের তাপটা আর কি পাচ্ছে না, স্বাভাবিক আছে মুরগিগুলো। সব মিলিয়ে মুরগি রিল্যাক্স রিল্যাক্সে আছে। তো এই আর কি, আজ এই পর্যন্তই। সবাই অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।